আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট Fundamentals of Mathematics Chapter ten. আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Summation of Algebraic Series বা বীজগাণিতিক ধারার যোগফল। তা আমি এর এই নিয়মের আমাদের গত ক্লাসে আরও দুইটা ম্যাথ করাইছিলাম, তো এটা হচ্ছে আজকে আমাদের তিন নাম্বার ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলা হয়েছে এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। তো এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে হলে কি করতে হবে ওগুলো আমাদের জানা আছে, তাও আমি আরেকবার বলে দিই। আমরা জানি এন পদ পর্যন্ত যোগফল অর্থাৎ আমাদের এস এন বের করতে বলছে। আমরা যখন দেখব যে আমরা জানি এস এন এর দুইটা সূত্র আছে, একটা হচ্ছে এস এন সমান B N minus V naught, আর একটা হচ্ছে এস এন সমান V naught minus B N. যখন আমরা দেখব আমাদের ধারাগুলো এরকম পাশাপাশি গুণ আকারে আছে, তখন আমরা এস এন সমান B N minus V naught use করব। আর যখন আমরা দেখব যে আমাদের ধারাটা ভগ্নাংশ আকারে আছে অর্থাৎ উপরে নিচে, তখন আমরা V naught minus B N use করব। তা আমরা মূলত আজকের ক্লাসে এস এন সমান ভি এন মাইনাস ভি নটটা ইউজ করব, কারণ আমাদের ধারাটা এখানে পাশাপাশি গুণ আকারে আছে। তা আমাদের এস এন সমান আমাদের বলছে এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে। তো যোগফল নির্ণয় করার ক্ষেত্রে অর্থাৎ এস এন এর মান বের করতে হলে আমাদের কয়েকটা জিনিস লাগবে। আমাদের প্রথমে ইউএন বের করতে হবে, ইউএন থেকে ভিএন বের করতে হবে, তারপরে এন এর জায়গায় জিরো বসাই ভি নট বের করতে হবে, সেখান থেকে আমাদের এস এন এর সূত্রটা ইউজ করে ফাইনালি অ্যান্সার বের করতে হবে। তাহলে আমরা যদি লিখব সলিউশন, আমাদের এখানের মধ্যে ধারা একটা দেওয়া থাকলেও আসলে এখানে ধারা একটা না, এখানে মোট ধারা হচ্ছে তিনটা। আমরা জানি, তাহলে আমি আমাদের প্রথম ক্লাসে দেখাই দেখাইছিলাম, আপনারা গিয়ে আশা করি দেখে আসবেন। এখানের মধ্যে প্রতিটা প্রতিটার প্রথম উপাদান নিয়ে একটা ধারা, সেকেন্ড উপাদান নিয়ে আরেকটা ধারা, তিন নম্বর উপাদান নিয়ে আরেকটা ধারা। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা জানি এন এনতম পদ ইউএন সমান প্রথম উপাদানের ক্ষেত্রে আমরা যদি দেখি A plus N minus one into D. হ্যাঁ, আমরা যদি প্রথমটার ক্ষেত্রে বিবেচনা করি তাহলে ওয়ান টু থ্রি, এখানে যে কোনো পদ মাইনাস তার পূর্বের পদ, এখানে পার্থক্য কত ওয়ান, এক দুই তিন পার্থক্য হচ্ছে ওয়ান। তারপর যদি আমরা দ্বিতীয়টার কথা নিয়ে চিন্তা করি তাহলে হচ্ছে এনতম পদ A plus N minus one into D, তাহলে হচ্ছে A plus N minus one into, এখানেও পার্থক্য সেম দুই তিন চার এক করে করে। তারপর তৃতীয় উপাদানের ক্ষেত্রে আমরা কি দেখতেছি, তৃতীয় তৃতীয়টার ক্ষেত্রে প্রথম উপাদান হচ্ছে ফোর, ওই জন্য আমরা লিখবো A plus N minus one into চার পাঁচ ছয়, হ্যাঁ ওয়ান।
তাহলে আমি আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম, কারো থেকে বুঝতে সমস্যা হলে আমাদের প্রথম ক্লাস আর সেকেন্ড ক্লাস গিয়ে দেখে আসতে পারেন। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, আমরা পাচ্ছি one plus n minus one, এটা হচ্ছে একটা, আর একটা হচ্ছে two plus n minus one, আর একটা হচ্ছে four plus n minus one. তাহলে এখানে হচ্ছে যদি ক্যালকুলেশন করি এন, এন প্লাস ওয়ান, তারপরে হচ্ছে এন প্লাস থ্রি। আমরা জানি যে আমাদের এখানে সিকোয়েন্স মেনটেন করতে হয়, আমাদের প্রথমে এন থাকবে, তারপরে এন প্লাস ওয়ান, তারপরে এন প্লাস টু, ওরকম করে করে যাবে। তো এখানে যেটা এন প্লাস থ্রি আছে ওটাকে চাইলে আমরা এন প্লাস টু বানাতে পারি, যেমন n plus two plus one, এটা হচ্ছে ব্র্যাকেটের মধ্যে, কারণ এখান থেকে n plus two plus one মানে হচ্ছে এন প্লাস থ্রি। তাহলে আমরা প্রথমে এটা দিয়ে একবার এন প্লাস টুকে আলোচনা করে, আমরা প্রথমে n into n plus one দ্বারা প্রথমে এন প্লাস টুকে একবার গুণ করব, তারপর এটা দ্বারা এটাকে একবার গুণ করব, তাহলে হচ্ছে n into n plus one n plus two, তারপর আর একটা হচ্ছে n into n plus one. তাহলে আমাদের এটা সিকোয়েন্স মেনটেন করা শেষ, কারণ প্রথমে এন, তারপরে এন প্লাস ওয়ান, তারপরে এন প্লাস টু, এখানেও এন, তারপরে এন প্লাস ওয়ান, আর নাই, ওই জন্য আমরা আর যাচ্ছি না। তাহলে এটা হচ্ছে আমাদের কি ইউএন, ইউএন সমান n into n plus one n plus two, আর একটা হচ্ছে n into n plus one. তাহলে আমরা আমাদের ইউএন পেয়ে গেছি। তারপর আমরা যদি আমরা জানি ইউএন থেকে বিএন কেমনে বের করতে হয় ওটা আমরা জানি, n into n plus one n plus two পর্যন্ত ঠিক আছে। আমরা এখানের মধ্যে সিকোয়েন্স মেনটেন করে পদ একটা বাড়াবো, প্রথমে এন, তারপরে n plus one, n plus two, তাহলে পরের পদটা হবে এন প্লাস থ্রি। তো আমরা এখানে নিচের ক্ষেত্রে কি দেখবো, আমরা এখানে কি দেখতেছি আমাদের পদ কয়টা, একটা, দুইটা, তিনটা। তাহলে আমাদের এখানে পদ ছিল তিনটা, পদ বাড়াইছি কয়টা, একটা। তাহলে আমরা এখানে যদি ক্যালকুলেশন করি এক দুই তিন, পার্থক্য কত, এক। তো ঠিক এখানের ক্ষেত্রেও সেম, এখানে পদ আছে কয়টা, একটা, দুইটা। আমাদের এখানের মধ্যে n into n plus one, তো তো আমরা পদ একটা বাড়াবো, প্রথমে এন, তারপর এন প্লাস ওয়ান, পদ একটা বাড়ালে হবে এন প্লাস টু। তো এখানের মধ্যে আমাদের আগে পদ ছিল দুইটা, পদ বাড়াইছি একটা, পার্থক্য কত, এক দুই। হ্যাঁ, তাহলে হচ্ছে দুই থেকে এক বাদ গেলে এক, পার্থক্য হচ্ছে এক। তাহলে আবার যদি আমরা ক্যালকুলেশন করি n into n plus one, n plus two, n plus three, আর এদিকে হচ্ছে তিন এক যোগ করলে চার, n into n plus one n plus two, আর এদিকে হচ্ছে দুই একে যোগ করলে তিন। তো এখান থেকে আমরা আবার লসাগু নিব, আমরা যদি এখন সরি লসাগু না, আমরা এখন যদি কমন নিই তাহলে হচ্ছে n into n plus one n plus two common যায়, কমন নিলে n plus three by four, আর এটা হচ্ছে ওয়ান বাই থ্রি।
তাহলে আমরা এখানে কি দেখতেছি? আমরা এখানে দেখতেছি যে এখানে n into n plus one n plus two দোনো দিক থেকে কমন যায়, ওই জন্য আমরা n into n plus one n plus two common নিছি। কমন নেওয়ার পর এখানে বাদ বাকি যেগুলো থাকে ওগুলো আমরা ভিতরে লিখছি। তাহলে আবার যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে three n plus nine plus four, এদিকে হচ্ছে তিন চারে বারো। তাহলে আমাদের বিএন এর মান কত দাঁড়াবে? বিএন এর মান দাঁড়াবে n into n plus one n plus two, আর এটা হচ্ছে থ্রি এন প্লাস নয় চারে তেরো, আর এদিকে এটা আসতেছে কত? এটা আসতেছে আমাদের বারো। তাহলে আমরা এখানে বিএন এর মান পাইছি। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবার আমরা যাব পরের পেজে। তাহলে আমরা পিছনের পেজে ভিএন এর মান পাইছিলাম, এটা আমাদেরকে বলছে এন তম পদ অর্থাৎ এস এন এর মান বের করতে বলছে। আমাদের বলছে এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, অর্থাৎ এস এন এর মান বের করতে। আমরা জানি এস এন এর মান বের করতে হলে প্রথমে ইউএন বের করতে হয়, তারপরে বিএন বের করতে হয়, এন এর জায়গায় জিরো বসায় বি not বের করতে হয়, তারপরে এস এন এর সূত্রটা ইউজ করতে হয়। আমাদের ইউএন বের করা শেষ, বিএন বের করা শেষ, এখন আমরা এন এর জায়গায় জিরোটা বসাই দিব। বিএন সমান এটা হলে B not is equal to, এখানে যদি আমরা জিরো দিয়ে পুরোটাকে গুণ গুণ করি তাহলে হচ্ছে জিরো প্লাস ওয়ান মানে ওয়ান, জিরো প্লাস টু মানে হচ্ছে টু, জিরো প্লাস তেরো মানে হচ্ছে তেরো, আর এদিকে বারো। তবে কথা হচ্ছে এদিকে সামনে একটা এন আছে, এন এর মান জিরো মানে তাহলে এখানে জিরো দ্বারা গুণ করলে পুরোটার মানই জিরো, তাহলে বি বি নটের মান কত? জিরো। তাহলে আমরা এখানের মধ্যে বি নটের মানও পেয়ে গেছি। এখন আমরা জানি এস এন সমান B N minus B naught. আমাদের এস এন এর দুইটা সূত্র আছে, একটা হচ্ছে এস এন সমান B N minus B naught, আর একটা হচ্ছে এস এন সমান B naught minus B N. আমরা যখন দেখব যে আমাদের ধারাটা পাশাপাশি গুণ আকারে আছে তখন আমরা এস এন সমান B N minus B naught use করব। আমাদের ধারাটা এদিকে পাশাপাশি গুণ আকারে আছে, ওই জন্য আমরা এস এন সমান B N minus B naught use করবো। তো এখন যদি আমরা বিএন থেকে বি not বাদ দিই তাহলে হচ্ছে n into n plus one n plus two n three n plus তেরো ডিভাইডেড বাই বারো, এটা হচ্ছে আমাদের বিএন এর মান, আর বি নটের মান হচ্ছে জিরো। তাহলে আমরা ফাইনালি এস এন এর মান কত পাচ্ছি? এস এন এর মান পাচ্ছি n into n plus one n plus two three n plus তেরো ডিভাইডেড বাই বারো। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
আমরা একটু আগে ম্যাথ করছিলাম, ওটা ছিল আমাদের চার নাম্বার ম্যাথ, তো এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার ম্যাথ। আমরা আমাদের প্রথম ক্লাসে ম্যাথগুলো কেমনে করে ওগুলা বুঝাইছিলাম, এরপরে সেকেন্ড ক্লাস থেকে আমরা এরকম ধরে ধরে ম্যাথ করাচ্ছি। তো এখানের মধ্যে আমাদের গত ম্যাথ আর এই এই ম্যাথের মধ্যে কিছু পার্থক্য আছে। আমাদের গত ম্যাথে শুধু এখানে আপনার ধারাগুলো সংখ্যাগুলো গুণ আকারে ছিল, তবে এখানে দেখা যাচ্ছে লাস্টের পদের উপরে একটা করে স্কয়ার আছে। তো এখানে স্কয়ার থাকলে কোনো সমস্যা নেই, ম্যাথ ম্যাথের নিয়ম পুরাটাই সেম, আমরা যেমন করে করতেছিলাম তেমন করে করব। আমাদের বলছে এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, অর্থাৎ এস এন নির্ণয় করতে। তা আমরা জানি এস এন নির্ণয় করতে হলে প্রথমে ইউএন নির্ণয় করতে হবে, তারপরে বিএন, তারপরে এন এর জায়গায় জিরো বসাই বি not, তারপরে হচ্ছে ফাইনালি এস এন এর মান বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব সলিউশন। আর আমরা জানি এখানের মধ্যে ধারা হচ্ছে তিনটা, এখানে ধারা একটা না, ধারা হচ্ছে তিনটা। এই প্রথম উপাদানগুলা নিয়ে একটা ধারা, দ্বিতীয়গুলা নিয়ে আরেকটা ধারা, তারপরে হচ্ছে তৃতীয়গুলা নিয়ে আরেকটা ধারা। তাহলে আমরা জানি প্রথমে যদি ইউএন এর মান বের করতে হয় তাহলে হচ্ছে এখানে এন তম পদ ইউএন সমান A plus N minus one into D, এখানে দুই চার ছয় প্রতিটার ক্ষেত্রে পার্থক্য দুই, ওই জন্য দুই। এগুলো আমি কেমনে কেমনে বের করে আরেকবার দেখাই দিই। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে আমরা ক্লাস নাইন নাইন টেনে পড়ছিলাম সূত্র, সমান্তর ধারার ক্ষেত্রে এন তম পদ হচ্ছে A plus N minus one into D, এটা হচ্ছে আমাদের সূত্র, যেখানে এ হচ্ছে ধারার প্রথম পদ আর ডি হচ্ছে সাধারণ অন্তর। তাহলে আমরা যদি এখন সেকেন্ডের ক্ষেত্রে চিন্তা করি তাহলে হচ্ছে A plus N minus one into D, সবখানে পার্থক্য সেম চার ছয় আট। তবে এখানে তিন নাম্বারটার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে হচ্ছে ছয় আট দশ। আমরা স্কোয়ারের চিন্তা করব না, আমরা স্কোয়ারটাকে যদি হিসাবের বাইরে রাখি তাহলে শুধু সংখ্যা নিয়ে চিন্তা করলে সংখ্যা কত ছয় আট দশ। তাহলে এখানের মধ্যে হচ্ছে A plus N minus one into পার্থক্য সব সবখানে কত দুই, হ্যাঁ ছয় আট দশ সবখানে পার্থক্য দুই, তো এই জন্য হচ্ছে দুই। আমরা এখানে প্রথম প্রথম দুইটা যেমন আছে তেমন থাকবে, তিন নাম্বারটার উপর এখানে স্কোয়ার আছে, ওই জন্য আমরা এখানে স্কোয়ার দিয়ে দিব। তারপর যদি আমরা ক্যালকুলেশন করি two plus N mine two plus two N minus two, আর এটা হচ্ছে four plus two N minus two, আর এটা হচ্ছে six plus two N minus two whole square. তারপর যদি আমরা ক্যালকুলেশন করি এখানে থাকবে টু এন, এখানে থাকবে টু এন প্লাস টু, আর এখানে থাকবে আমাদের two n plus four whole square. তো আমরা এখানে টু এনটা টু এন থাকবে, এখান থেকে একটা টু কমন নিলে থাকে এন প্লাস ওয়ান, এখান থেকে একটা টু কমন নিলে থাকে এন প্লাস টু, পুরাটার উপরে স্কোয়ার। তাহলে এখানে যদি গুণ করি তাহলে হচ্ছে four n into n plus one, আর এখানে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, এটা যদি ভাঙি n plus two whole square, তাহলে চার চারে গুণ করলে হচ্ছে ষোলো n n plus one n plus two whole square. তা আমরা আমাদের এটা এখনো ইউএন হয় না, ইউএন হতে হলে আমাদের এটাকে সুন্দর করে সাজাতে হবে সিকোয়েন্স মেনটেন করে। তো এখানে যেটা n plus two whole square আছে ওটাকে আমরা এরকম করে লিখতে পারি, ষোলো n n plus one n plus two পর্যন্ত ঠিকঠাক আছে। এই এন প্লাস টুটাকে আমরা এরকম করে লিখতে পারি n plus one plus one, এদিকে একটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখানের মধ্যে আমাদের এটার এটার কোনো পরিবর্তন হচ্ছে না, এখানে আছে n plus one plus one যেই যেই কথা, এন প্লাস টুও সেই কথা। তাহলে আমরা এখানে প্রথমে একবার এই পুরাটা দিয়ে এটাকে একবার গুণ দিব, তারপর আবার পুরাটা দিয়ে এই ওয়ানকে একবার গুণ দিব। তো এখন যদি আমরা যদি গুণ দিই তাহলে হচ্ছে এটা এরকম না, এটাকে আমরা এরকম করে সলভ করব, এরকম করে সাজাবো। N plus one n plus two ঠিক আছে, তারপর যেটা এন প্লাস টু আছে ওটাকে আমরা এরকম করে লিখতে পারি n plus three minus one, same কথা। এন প্লাস থ্রি থেকে এক বাদ গেলে হচ্ছে দুই, তাহলে এখানে এন প্লাস টু যেই কথা, এন প্লাস থ্রি মাইনাস ওয়ানও সেম কথা। তাহলে আমরা এখানে যদি এটা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে ষোলো n n plus one n plus two n plus three minus, আর এখানে হচ্ছে ওয়ানের সাথে গুণ করলে ষোলো n n plus one n plus two. তাহলে এটা হচ্ছে আমাদের ইউএন পেয়ে গেছি আমরা। ইউএন এর মান কত? ইউএন এর মান হচ্ছে ষোলো n n plus one n plus two n plus three minus ষোলো n n plus one n plus two. তো এখানে আমি এই কাজটা কেন করছিলাম, কারণ আমরা জানি এই ম্যাথগুলো করতে হলে সিকোয়েন্স মেনটেন করতে হয়। এখানে প্রথমে এন থাকবে, তারপরে এন প্লাস ওয়ান, তারপরে এন প্লাস টু, মানে এরকম করে করে যাবে। তো আমরা এখানের মধ্যে এন প্লাস থ্রি বানানোর সুযোগ ছিল, যেন আমরা এন প্লাস থ্রিও বানাই নিছি। মানে এগুলো সবগুলোর ক্ষেত্রে এরকম সেম সিকোয়েন্সই থাকবে, এন এর পরে এন প্লাস ওয়ান, তারপরে এন প্লাস টু।
তাহলে আমরা প্রথমে এস এন এর মান বের করতে হলে আমাদের ইউএন এর মান দরকার ছিল, আমরা ইউএন এর মান বের করছি। তারপর আমরা এখান থেকে ভিএন এর মান বের করব। তা আমরা পিছনের পেজ থেকে U UN is equal to যেটা পাইছিলাম সেটা আমরা এদিকে লিখছি। আমরা এবার ইউএন থেকে বিএন এর মান বের করব। আমরা ইউএন থেকে বিএন কেমনে বের করতে হয় সেটা জানি। আমরা এখানে এই উপরে যতটুকু পর্যন্ত আছে সেটা আগে লিখব। ষোলো N, N plus one, N plus two, N plus three পর্যন্ত আছে, আমরা এন প্লাস থ্রি পর্যন্ত লিখছি। তারপরে আমরা পদ একটা বাড়াবো। আমরা এখানে কি দেখতেছি ওয়ান টু থ্রি, তার মানে পরের পদটা হবে এন প্লাস ফোর। তো আমরা এখানে পদ একটা বাড়াইছি, এরকম এটাই হচ্ছে নিয়ম। এখানে পদ আছে কয়টা? একটা। এখানে আমাদের পদ আছে কয়টা? এই পুরাটা মিলে হচ্ছে একটা। তাহলে আমাদের পদ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। আমাদের আগে পদ ছিল চারটা পদ, আমরা এদিকে একটা বাড়াইছি একটা, মোট পাঁচটা। তাহলে আমরা এখানে সবগুলো পার্থক্য কত? হ্যাঁ, এক দুই তিন চার, সবগুলো পার্থক্য এক এক করে। তো এই ক্ষেত্রেও সেম, আমরা এখানের মধ্যে N, N plus one, N plus two, তাহলে আমরা এখানে পদ একটা বাড়ালে পরের পদ হবে এন প্লাস থ্রি, তার মানে ষোলো N into N plus one, N plus two, তারপরে হচ্ছে কত এন প্লাস থ্রি। আমাদের আগে পদ ছিল কয়টা? আগে পদ ছিল একটা, দুইটা, তিনটা। আগে পদ ছিল তিনটা, আমরা পদ বাড়াইছি একটা, মোট হচ্ছে চারটা। তাহলে আমরা কি দেখতেছি ওয়ান টু থ্রি, তার মানে পার্থক্য কত? ওয়ান। তাহলে আমরা এখানে যদি ক্যালকুলেশন করি ষোলো N, N plus one, N plus two, N plus three, N plus four, আর এদিকে হচ্ছে চার একে যোগ করলে হচ্ছে পাঁচ, আর এদিকে হচ্ছে মাইনাস ষোলো N into N plus one, N plus two, N plus three, আর এদিকে হচ্ছে তিন একে যোগ করলে হচ্ছে চার। তাহলে আমরা এখানে কি দেখতেছি ষোলো N, N plus one, N plus two, N plus three, আর এখানেও ষোলো N, N plus one, N plus two, N plus three. তাহলে এগুলো হচ্ছে কমন যায়, ওই জন্য আমরা এগুলো কমন নিব। ষোলো N, N plus one, N plus two, N plus three পর্যন্ত কমন যায়। কমন নিচে কমন নিলে এখানে ভিতরে থাকে N plus four by five, আর এখানে থাকে ষোলো N, N plus one, N plus two, N plus three, পুরোটাই কমন নিয়ে ফেললে ওয়ান বাই ফোর। এবার আমরা ভিতরেরটাকে লসাগু করব। যদি আমরা লসাগু করি তাহলে হচ্ছে ফোর এন প্লাস ষোলো মাইনাস ফাইভ, আর চার পাঁচে হচ্ছে বিশ।
তাহলে আমরা এখানে কত পাচ্ছি, ষোলো n into n plus one, n plus two, n plus three, আর এদিকে হচ্ছে ফোর এন প্লাস এগারো, এগারো পাঁচ হচ্ছে ষোলো, আর এখানে হচ্ছে বিশ। তাহলে আমাদের বিএন এর মান বের করতে বলছে, বিএন এর মান হচ্ছে ষোলো n into n plus one, n plus two, n plus three, four n plus এগারো আর ইন্টু বিশ। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের বিএন এর মান। আমরা বিএন এর মানও পাইছি। এবার যদি আমরা বি নটের মান বের করি তাহলে হচ্ছে সুতরাং বি not সমান আমরা জাস্ট এন এর জায়গায় জিরোটা বসাই দিব। তো এখানে এন এর জায়গায় যদি জিরো বসাই তাহলে হচ্ছে ষোলো ইন্টু জিরো, হ্যাঁ ষোলো ইন্টু জিরো মানে তো পুরাটাই জিরো। এখানে হচ্ছে জিরোর সাথে এক যোগ করলে ওয়ান, আর এখানে জিরো প্লাস টু মানে হচ্ছে টু, জিরো প্লাস থ্রি মানে হচ্ছে থ্রি, জিরো প্লাস এগারো মানে হচ্ছে এগারো ডিভাইডেড বাই বিশ। এখানে যতই থাকুক না কেন এখানে জিরো একটা গুণ আকারে আছে মানে পুরাটাই জিরো। তাহলে আমাদের বি নটের মান কত পাচ্ছে, বি নটের মান পাচ্ছি আমরা জিরো। আমাদের বলছিল এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, অর্থাৎ এস এন এর মান নির্ণয় করতে। আমরা জানি এস এন সমান B N minus B naught. তো আমরা বি এন এর মান হচ্ছে এটা, বি নটের মান হচ্ছে এটা। আচ্ছা, এখানে আরেকটা কাজ করা যায়, আমরা যদি এখানে একটা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে চার চারে ষোলো, চার পাঁচে বিশ, তাহলে এখানে হচ্ছে ফোর এন। তাহলে আমরা এখানে বিএন এর মান কত পাইছি, বিএন এর মান হচ্ছে four n into n plus one, n plus two, n plus three, four n plus এগারো ডিভাইডেড বাই হচ্ছে এখানে ফাইভ। হ্যাঁ, এখানে আগে ছিল ষোলো, এখানে ছিল বিশ, চার পাঁচে বিশ, চার চারে ষোলো, আর এখানে বি নটের মান হচ্ছে কত, জিরো। তাহলে আমাদের এন পদ পর্যন্ত যোগফল বা এস এন এর মান বের করতে বলছে। এস এন এর মান হচ্ছে four n into n plus one, n plus two, n plus three, four n plus এগারো ডিভাইডেড বাই ফাইভ। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এটা হচ্ছে আমাদের পাঁচ পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার ম্যাথের মধ্যে বলছে যে এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে। আমাদের একটা ধারা দেওয়া ছিল, ওখান থেকে আমরা প্রথমে আমাদের যে ধারাটা দেওয়া ছিল সেখান থেকে ইউএন বের করছি, তারপরে বিএন, বিএন থেকে বি not, B not থেকে এস এন।
আশা করি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। ইম্পর্টেন্ট একটা ম্যাথ এটা। আজকে আমরা দুইটা ম্যাথ করছিলাম, ওইটা ছিল আমাদের প্রথম ম্যাথ, ওইটা ছিল আমাদের সেকেন্ড ম্যাথ, এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ। যদি ম্যাথগুলো বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের এই এই চ্যাপ্টারের যে প্রথম পার্ট আছে ওইটা গিয়ে দেখা আসিয়েন, কারণ আমরা সেখানের মধ্যে একদম ভেঙে ভেঙে ভালো মতোই বোঝানোর চেষ্টা করছিলাম।